শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা অসহায় গরিব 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 গৃহস্থ মেয়ে, তো সে অসহায় পড়ে আসে সঙ্গে কথা বলার জন্য। কেন আসছে দর্শক, আমরা তার পরিচিত হবো বা তার কী সমস্যা জানবো, জানার চেষ্টা করবো। তো বোন আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কোনো মতে আছি।
তো আপনার নাম কি আপা?
সাবানা।
শাহবান আপা, সুন্দর নাম। তো আপা আপনার কী সমস্যা, কী কষ্ট ভিতরে আছেন একটু বলবেন?
কি সমস্যা, কষ্ট বুঝেই তো ইউটিউব করতে আইছি, নাহলে কি আর আসতাম? স্বামী নাই, কিছু নাই, স্বামী ছিল নাই, এখন পাগল, মাথা খারাপ, ভাত কাপড় দেয় না, যদি খাইতে পড়তে দেয়, সেইরকম একটা মনের মতন মানুষ পাই, তার লগেই সারা জীবন থাকতে চাই।
হুম,
সেইরকম আমার কোনো ছেলে পেলে বাচ্চা কাচ্চা হই নাই, সেইরকম যদি আল্লাহ একটা লোক মিলিয়ে দেয়, ইউটিউব করি, কিন্তু মনের মতন মানুষ পাই না। মনের মতন মানুষ না পাইলে আলটু পাল্টু লোকের কাছে আবার বিয়ে বসে নিজের জীবনটা কি আবার নষ্ট করব?
না না সেটা
সেইরকম লোক আমি চাই না। তাই যাতে একটা মনের মতন মানুষ আমার যে হেল্প করে, হেল্প করতে পারে, ভালোবাসতে পারে। আমার একটা মেশিন নাই, সে যদি আমার কেউ একটা সেলাই মেশিন কিনে দেয়, সেইরকম একটা মানুষ পাই। আমার একটা মা আছে, বাবা নাই, আমার বাবা নাই, মা আছে। একটা যদি মেশিন কিনে দেয়, আমি কাজ করে তাহলে দুটো ভাত খাইতে পারি। তাই তো এক বেলা খাই এক বেলা শুকোই, না খাইয়ে থাকি, নাই পেনের কাপড় নাই কিছু, অনাহাতে পড়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
যদি এইরকম একটা লোক পাই মনের মতন, সে আমরা সেলাই মেশিন কিনে দিতে পারে, সে মনের মতন হয়, তারাই আমি ভালোবাসবো। আমার কোনো বাচ্চা কাচ্চা হই নাই, পাগলের লগে বিয়ে হয়েছিল, দুই মাসও ছিলাম না, এক মাস ছিলাম। পাগল ভালো না, মারে ধরে, কোনোটা বোঝেই না। সে যদি আমার এইরকম মনের মতন হয়, আমার সে একটা সেলাই মেশিন কিনে দিতে পারে, সে আমার সেবা যত্ন করতে পারে, আমার হেল্প টেল করতে পারে, আমি তার কাছেই বিয়ে বসবো।
ও আচ্ছা আচ্ছা। তো আপা আপনি পাগল যে স্বামী আপনি বিয়ে বসেন কি আপনি নিজে প্রশ্ন করছিলেন নাকি না আপনার মা?
না, বাবা মায় পছন্দ করছিল, বাবা মার কাছে টাকা পয়সা পাইতো, দিতে পারি নাই, তার জন্য আমরা জানি না তো, সেজন্য বিয়ে দিছিল।
আচ্ছা আচ্ছা,
বিয়ে দেখি যে পাগল, মাথা খারাপ, বাবা খায় মদ খায়, ও কোনো বর কিছু বোঝো না।
তাহলে আপনার জীবন নষ্ট করে দিলেন আপনার বাপ মা। কোন এই অবস্থা, না পাগল বা মেন্টাল বা তারা যা না বোঝে এদের সাথে দিয়ে তো আপনার ক্ষতি করে জীবন নষ্ট করলো। তো সেক্ষেত্রে কি এখন তো আপনার একটা ভালো মানুষ দরকার আছে, মানুষ তো একটু প্রয়োজন দরকার আছে
ভালো মানুষ কি আর কপালে তো জুয়ান ছেলে জটবে না, যে একটা বয়স্ক বুড়ো মানুষ পাই পঞ্চাশ ষাট সত্তর যেইরমই পাই, সে যদি আমার হেলচেল করে একটা সেলাই মেশিন কিনে দিতে পারে, আমি তার লগেই আমি বিয়ে করব।
না? হুম হুম, আচ্ছা আচ্ছা। যদি সে যদি আপনাকে ভাত কাপড় দেয় বা ডাল ভাত খাওয়াতে পারে, সে যেমনই হোক, তাই না?
বয়স হোক সমস্যা নাই, এরকম মানুষ হয় তো দর্শক ভাই আপনারা আপনার সাথে যোগাযোগ করে কথা বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আপনার মনে একটাই আশা, এতগুলা ভিডিও করলো আজ পর্যন্ত একটা মনে মানুষ পায় নাই বা কোনো লোকও আজ পর্যন্ত একটু সাহায্য সহযোগিতা করে নাই। তো দর্শক আপনারা দেখার পরে যদি মনে করেন যে ভালোবাসেন বা সে যদি না একটু সাহায্য করতে চান সাহায্য করে নিন। তার মনে একটা আশা এক ভালো মানুষ চায়, কারণ তার জীবনে কোনো স্বামী তার জীবনে ঘটে নাই, স্বামী চলে গেছে গা, স্বামীরে বাদ দিছে, স্বামী খারাপ মারধর করতো, গাঁজা মদ খাইতো, বাপ মা ধরে বিয়ে দিছে। সেক্ষেত্রে এখন চাই একজন ভালো একজন মধ্যবয়স বয়স বা চল্লিশ পঞ্চাশ বয়সের একটা মানুষ চায়। আপনারা যেতে পারেন সহায়তা করবেন, কেউ খারাপ মতো করবেন না। তো বোন আপনি কি নাম্বার আছে আপা?
আছে, আমার নাম্বার আছে, আপনি তুলে নেন।
নাম্বার দেন আপা। আচ্ছা আচ্ছা। তো আপনার এখন আপনার স্বামী যেহেতু নাই, তো চাচ্ছেন যাতে ভালো মনে মানুষ চাইছিলেন, তাই না? সেই বিদেশে যদি লোক হয় বিয়ে করেন আপা?
বিদেশি লোক হইলেও বিয়ে করবো, তার বাচ্চা কাচ্চা দেখবো, সে আমার খাওয়ান দাবি দেবে, ভাত কাপড় দেবে, সেইরকম লোক হইলে সারা জীবন তার লগেই থাকবো। আমি তো খাইতেই পারি না, না খাইয়ে থাকি, এক বেলা খাইতে পারি না, বৃষ্টিতে কাজ যাইতে পারি না, পরে সেলাই মেশিনের কাজ করি, নিজের তাই মেশিনই নেই, কি খাবো আর কি লবো আর কিভাবে মেশিন কিনবো?
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, আমি নাম্বার বলতেছি। নাম্বার আছে zero one three two three five seven six one three five. দশের নাম্বার আর বলতেছি zero one three two three five seven six one three five. তো দর্শক আপনারা এই নাম্বার দিয়ে আপনার সাথে কথা বলবেন, কেউ খারাপ ভাষার কথা ভাই বোন সবাই আছে, কেউ খারাপ মতো কথা বলবেন না। তো আপনাদের একটা অনুরোধ, আপনি যদি পারেন সাহায্য করতে পারেন সাহায্য করবেন। আর যদি মনে করছেন না আমি বিয়ে করতে চাই, আপনার রাজি আছে, আপনার যে বসে হোক, শুধু আপনার ডাল ভাত খাওয়ার জন্য একটা মানুষ চায়, সে চায় মানুষ যদি তার সঙ্গী হয় তার সেবা যত্ন মিথ্যা করতে সেবা যত্ন করবে, সে ভালো এক মানুষ চায়। তো আপনার আর কিছু বলা আছে বোন?
না আর বলার নাই, যাতে মনের মতন একটা মানুষ পাই, বুড়ো মানুষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আজকে তো বিদায় নিচ্ছি, সবাই ভালো সুস্থ থাকবেন। তো আবার আপনার বাসা সুস্থ থাকবেন, আল্লাহ থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুম।